আল্লাহকে এভাবে বলো, মাওলা তামাম দুনিয়া আমার লাগবে না, ওটুকু দুনিয়া দেন যেটুকু দুনিয়া হাসানা, ওইটুকু সম্পদ দেন যেটুকু পবিত্র, ওই রকম একটা বিবি দেন যে নেককার, ওই রকম সন্তান দেন যে সন্তান আপনাকে সেজদা করে, ওই রকম সম্মান দেন যে সম্মান আখেরাতের কাজে লাগে, ওই রকম ব্যস্ততা দেন যে ব্যস্ততা দ্বারা ইবাদত আমলের নেকি কামানো যায়, ওই রকম অবসরটুকু দেন যেটুকু অবসরে আপনার জিকির করা যায়, অর্থাৎ যা কিছু দ্বারা আমার আখেরাত বয়ে আনে এমন দুনিয়া আমারে দেন। তামামটা লাগবে না মাওলা, পুরোটা দিয়ে কিনব। ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতও যা উত্তম তাই দেন। তাহলে দুনিয়া বাদ দিতে বলছে না, আখিরাত ভুলতে নিষেধ করছে। আমরা তো এটাই বলতে চাই, দুনিয়া করো না ভাই, কোনো সমস্যা কি? আল্লাহকে ছেড়ে দিলা কেন? হালাল হারাম ছেড়ে দিলা কেন? এরম শুরু করলা কা? সুদও খাও, কিস্তিও নাও, মিথ্যাও বলো, ওজন কথায় কথায় হাসতে হাসতে মিথ্যা কথা বলে, হাসতে হাসতে ওজনে কম দেয়, হাসতে হাসতে সুদ খাইতেছে, সুদের লেনদেন করতে। আস্তাগফিরুল্লাহ। আরে।